শুভ সকাল চট্টগ্রাম। এই মুহূর্তে আছি আমি চট্টগ্রাম স্টেশন থেকে একটু সামনে। চট্টগ্রাম যেতে আর পাঁচ মিনিট সময় লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি যাচ্ছি আমাদের আবেগের বিজয়এক্সপ্রেস ট্রেন দিয়ে চট্টগ্রাম। তো এই ট্রেনের আমার সিট হচ্ছে এসিতে, ভাড়া হচ্ছে আটশো ষাট টাকা, আর নর্মাল সুবন চেয়ারে ভাড়া হচ্ছে চারশো ষাট টাকা। তো এই ট্রেনের বিস্তারিত তুলে ধরবো, তো ভিডিওটা দেখতে থাকেন। আরেকটি কথা আমি বলি, এই বিজয় ট্রেনটা আমাদেরকে দেওয়া হয় দু হাজার চোদ্দো সালে ডিসেম্বর মাসে। এই ট্রেনটা দশ বছর পূর্ণ হয়েছে, কিন্তু যদিও এটা ময়মনসিংহ থেকে চট্টগ্রাম পর্যন্ত প্রথমে চালু হয়েছিল, কিন্তু দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে এটা জামালপুর স্থানান্তর করা হয়। আমার অনেক বড় একটা ভুল, আমি এসিতে টিকিট কেটেছি, এসিতে না কাটলেও চলতো, কারণ ট্রেনের এসি বন্ধ থাকে না, এটা অন থাকে। তো বুঝতেই পারতেছেন আমি শীতের জামাও আনি নাই, অনেক বেশি ঠান্ডা লাগতেছে। আর সিট মোটামুটি ভালোই বড় ছিল, একদম বসার জায়গা ছিল পারফেক্টভাবে, লেগ স্পেস ছিল পর্যাপ্ত। আর এ হচ্ছে ট্রেনের ওয়াশরুম, পানি ছিল আলহামদুলিল্লাহ, টিস্যু ছিল, লাইট জ্বলতেছে, এটাই অনেক, এটাও তো আমি আশা করি নাই। গৌরীপুর জাংশনে এসে আমার এক বন্ধুর সাথে দেখা, পাপ্পু, আপনারা সবাই চিনেন।
হাই হাই, কি খবর সবার?
সে কিন্তু টিকটকারদের ভরে দেয়, আমাকেও একদিন ভরে দেবে সময় করে।
ইয়েস ভাই, কারণ কি বলবো ভাই,
অলরেডি রোস্টেড আমি, তো আমাকে নিয়ে একটা রোস্ট ভিডিও আসবে
ইনশাল্লাহ ওয়ান ডে।
না? আচ্ছা, আপনারা কি হয়তো বা জানেন বা জানেন, আমরা কিন্তু খুব ভালো বন্ধু, যদিও আমাদের একসাথে ভিডিও খুব কম হয়, কারণ সে টোর দেয় না, সে কিন্তু খুব ভালো কাজ করে।
এত চিল্লা চিল্লি করার কোনো যুক্তি নাই। একটা ওয়ান টাইমে কিনা পরে আপনি দেড় টাকা।
ভাই ওয়ান টাইমে না খেলে ভাই পাঁচ টাকা দিন ভাই। ওয়ান টাইমে খাইছেন না ভাই? ভাই ওয়ান টাইমে খাইছেন না?
ভাই পাঁচ টাকা দেন চা, ভাই পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন চা, পাঁচ টাকা দেন চা।
পাঁচ টাকা দেন। ওয়ান টাইমে না খেলে পাঁচ টাকা দেন। গরিবের নাম বদনাম করুন কে বুঝলাম না, বাইরে মানুষ মানে বেশি দাম দিয়ে লাভ আছে।
পাঁচ টাকা করে চা গ্লাসের মধ্যে গেছি।
ওয়ান টাইমে দিছেন, ওয়ান টাইমে দশ টাকা ওয়ান টাইমে দিছেন
ওয়ান টাইমে দেয় নাই,
ওয়ান টাইমে ছাড়াও দশ টাকা লিগা।
ওয়ান টাইম
ওয়ান টাইমে তো খাইছি আমরা, এই কাপে খাইছি।
যারা কাপে খাইছে তারা পাঁচ টাকা।
আমাদের মাইনে নিলাম, আমরা ওয়ান টাইম নিছি, আমাদের মাইনে নিলাম।
কি কইছেন? দশ টাকা করে কইতেছেন, তাহলে
মামা শুনেন, ট্রেনে যারা যাত্রী করে
শুরু করছেন, এই দোকানটা ডেলি দেড়শো টাকা ভাড়া আছে।
পাঁচশো টাকা থাকা
সব জায়গায় চা দশ টাকা, সব জায়গায় দশ টাকা।
ঠিক আছে।
আমরা Mymensingh স্টেশনে দেন,
লাল চা কোন দশ টাকা এটা বলবেন না।
আমরা Mymensingh স্টেশনে খাই দেন,
ময়মনসিংহ আমরা খাই না কিয়া?
এটা ময়মনসিংহ, মুরব্বী, এনে যারা আইছে সবাই আপনারা মেহমান ধরতে গেলে, বুঝছেন?
ওই ভাই, ওই ভাই, ওই ওই ভাই, ওই ভাই, ওই
সিগারেট দিয়ে দিছে পঁচিশ টাকা।
যদি কাপ খাইছো এটি পাঁচ টাকা দেওয়ার, যদি ওয়ান টাইম দশ টাকা দাও, কোনো প্যারা নাই।
না, ওয়ান টাইম দিলে এটা।
গৌরীপুর থেকে আমি ট্রেনে উঠে গেলাম। ট্রেনের অ্যাভারেজ গতি ছিল ছিয়াত্তর পঁচাত্তর এমন। আর একটি কথা, আমি কিন্তু সব স্টেশনে নামবো না, আর কোনো স্টেশনে আমি নামবো না, কারণ নামাটা রিস্ক। আর রাতের বেলা স্টেশনের লোকজন কম থাকে, চিন্তা এটা একটু বেশি হয়। আর আমি এখন প্যাকেট হয়ে গেছি, এসিতে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, মাস্ক পরে নিলাম যেন ঠান্ডা কম লাগে। তো এখন ঘুমাবো, দেখা হবে ফজরের সময় বা একদম সুন্দর একটা সকালে দেখা হবে, একদম ভোরবেলা। তো ঘুম থেকে উঠে সকাল, এই সুন্দর সকালটা অনেক বেশি ভালো লাগতেছে। চারদিকে হালকা হালকা আলো ঢুকতেছে ট্রেনের ভিতরে, যা অনেক আনন্দদায়ক। বেসিক্যালি আমি ট্রেনের কোনো নেগেটিভ রিভিউ দেই না, বাট আজকে আমার একটা বিষয় খুব খারাপ লাগলো। ময়মনসিংহ থেকে চট্টগ্রামে ভাড়া হচ্ছে আটশো ষাট টাকা, তার সাথে বেড এক্সট্রা চার্জ। তো বলা যায় এটা একটা বিজনেস ক্লাস সিট। তো এই সিটের কোনো ম্যানেজমেন্ট, এখানে হিজড়া আসতেছে, ভিক্ষুক আসতেছে, খাবার আসতেছে, সারা রাত ঘুমানোর কোনো ব্যবস্থা নাই। আবার এই বগিতে কে আছে তার একবারও কোনো দেখা পাইলাম না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আর এই ট্রেনে কেউ আসবে না। শুভ সকাল চট্টগ্রাম। এই মুহূর্তে আছি আমি বন্দরনগরী চট্টগ্রাম, আর আমার যাত্রা বিরতি শেষ। আমার জার্নিতে সময় লেগেছে, সকাল পাঁচটায় ট্রেন এসে পৌঁছানোর কথা ছিল, যদিও এখন বাজে সকাল সাতটা, অলরেডি দুই ঘন্টা লেট ট্রেনটি। এখন আমরা যাব বাস স্টেশনে, ওইখান থেকে পরে আমরা বাসে করে যাবো চট্টগ্রাম। তো পার্ট টু আসছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।